Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরছি। তা আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু কালসর্প যোগ কতটা ভয়ঙ্কর জেনে নিন, মানে জেনে নিন সমস্যার সমাধান। এই জন্য দর্শক বন্ধু আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি সবসময় বলবো যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত অনেক রকম তথ্য, অনেক রকম ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আমার এই ভিডিওগুলো কিন্তু আপনারা শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করে কিন্তু অন্যকে কিন্তু দেখার সুযোগ আপনারা অবশ্যই করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। কালসর্প যোগ কতটা ভয়ঙ্কর জেনে নিন, জেনে নিন সমস্যার সমাধান। তো এখানে কালসর্প যোগ কতটা ভয়ঙ্কর হতে পারে, কি কি করতে পারে? সবার প্রথমে কালসর্প যোগ কি করতে পারে? সবার প্রথমে কালসর্প যোগ কী করে জানেন? সবার প্রথমে কালসর্প আমি এখান থেকে বোঝাচ্ছি। সবার প্রথমে কালসর্প, কাল মানে হচ্ছে কাল, সর্প মানে হচ্ছে সব, মানে কাল সাপ। ধরুন এইটা একটা মানুষ, ঠিক আছে, এটা মানুষ, জানি না কতটা ভালো দর্শক বন্ধু আমি আঁকতে পারলাম। এটা মানুষ, মানুষটাকে সারা জীবন এরকম সাপে এরকম কুণ্ডলি, মানে কুণ্ডলি বেঁধে কিন্তু এরকম কিন্তু মানুষটাকে কিন্তু বেঁধে রাখে। মানুষটা যতই ওঠার চেষ্টা করুক, কর্মের দিক থেকে হোক বা যে কোনো সফল কাজ মানে সাফল্যের দিক থেকে হোক, মানুষটাকে কিন্তু উঠতে দেয় না। কালসর্প যোগ যাদের আছে কিছুতেই উঠতে দেবে না। আপনি আবার চেষ্টা করুন, ধরুন আপনি চেষ্টা করে ধরুন করে ধরুন এতটা উঠলেন, ধরুন আপনি এতটা উঠলেন, আবার দেখবেন সাপ দেখবেন এমন লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে দেখবেন আবার জড়িয়ে ধরলো। এই হচ্ছে কালসর্প যোগ যাদের থাকে। 2 নম্বর, কালসর্প যোগ যাদের আছে তাদের আর্থিক অনটন প্রচণ্ড পরিমাণে থাকে, অর্থের হানি, অর্থের মানে অর্থ তাদের প্রচণ্ড পরিমাণে অপচয় হয়, অর্থ কিন্তু প্রচণ্ড পরিমাণে অপচয় হয়, অর্থের হানি কিন্তু প্রচণ্ড পরিমাণে হয় যাদের কালসর্প যোগ রয়েছে। যাদের কালসর্প যোগ রয়েছে তাদের জীবনে কিন্তু সফলতা কিন্তু সহজে ধরা পড়ে না, সফলতা কিন্তু আসে না। যাদের কালসর্প যোগ রয়েছে তাদের কিন্তু বুদ্ধি বোকামি ভরা হয়, তারা বুদ্ধি দিয়ে কোনো কাজ কিন্তু করতে পারে না। যাদের কালসর্প যোগ রয়েছে, যাদের কালসর্প যোগ রয়েছে তাদের জীবনে কিন্তু কালো ছায়া, এমন একটা কালো ছায়া কিন্তু নেমে আসে, জীবনে একটা কালো ছায়া নেমে আসবে। যাদের মনে হচ্ছে কালসর্পযোগ রয়েছে, কালসর্পদোষ খণ্ডন করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। এটা আমার WhatsApp number plus phone number 9433811696।
9433811696 এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আমার কালসর্প যোগ রয়েছে, স্যার আমার কালসর্প যোগ রয়েছে, আমি টোটকা করছি। আরে রেজাল্ট জিরো পাবেন। কালসর্প দোষ অনেক রকমের হয়। আমি যদি জিজ্ঞেস করি রাহু আপনার কালসর্প দোষ, রাহু কত ডিগ্রিতে আছে, রাহু কতটা পজিশানে আছে, কেতু কতটা খারাপ আছে, জানি না, না জেনে টোটকা টিপস করছেন তো এরকম বড় জিরো পাবেন, বড় জিরো। আমি এরকমইভাবে দর্শক বন্ধু কথা বলি, প্লিজ don't mind. না জেনে টোটকা টিপস করবেন জিরো পাবেন, না জেনে ওষুধ খাবেন শরীর খারাপে আরও ভুগবেন। আগে দেখিয়ে নিন সঠিক জ্যোতিষকে কালসর্প দোষ কতটা ভয়ঙ্কর। আর যাদের মনে হচ্ছে যে সঠিক জ্যোতিষ খুঁজে পাচ্ছেন না, সঠিক জ্যোতিষ কাছে আসতে চান, সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায় আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো, জিনিসগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো, বিষয়গুলো বলে দিতে পারবে আপনার হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে মানুষ যখন আমার কাছে বুকিং করায়, আমার কাছে দেখায়, তখন মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের সমস্যাগুলো। ঠিক আছে? কালসর্প দোষ কিন্তু দর্শক বন্ধু জন্মকুণ্ডলীর মধ্যে থাকা মানে খুব খারাপ, প্রচণ্ড খারাপ। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর যদি না মনে হয় যোগাযোগ করতে হবে না। যাদের মনে হয় তারাই যোগাযোগ করবেন। আমি কাউকে চাপ দিয়ে বলি না যে আমার কাছে আসুন, আমার কাছে দেখান, আমার কাছে বুকিং করান। আর যে সকল দূরের মানুষরা, দূরের দর্শক বন্ধুরা আমার কাছে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার আপনারা অবশ্যই করবেন। আর যে সকল দূরের মানুষরা দেখছেন, যারা আমার কাছে আসতে পারছেন না, তাদেরকে আমি বলবো তারা আপনারা মন খারাপ করবেন না। আমার কাছে অনলাইন বুকিংয়েরও বন্দোবস্ত রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনারা আমার কাছে বিচার করাতে পারেন, যারা আমার চেম্বার আসতে পারছেন না। তো ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।